হ্যালো বন্ধুরা, আজকে প্রথমে বলি তোমাদের ভিডিওটা একটু অন্যরকম হবে। মানে আমার মামা মারা গিয়েছিল, বলেছিলাম হয়তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে, তো সেই কাজে আমি যাব। তো এখন সকালের কাজ করছি, রান্নাও করব, সেটুকু তোমাদেরকে দেখাইনি। তো রান্না বান্না করে কাজ করে আমি গিয়েছিলাম মামার বাড়ি। তো সেখানেই ঠাকুরের ভোজন আরতি, তারপরে খাওয়া দাওয়া, এগুলো সবই যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি তোমাদেরকে তুলে ধরার। তো তোমরা আজকে সেরকমভাবে একটু ভিডিও দেখবে, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
হাই গাইস, এগারো কোনো বাইক
এই ভাত দিচ্ছেন, ডাল।
এই আবার ভোজ খাবি কখন?
লাইক করবে একটা লাইক।
তবে তাহলে আগে ভোজ খাওয়া হচ্ছে, আগে খাইস খেয়ে দে আমার
না গো,
কত ভাত খেয়েছে গো।
মেয়ে দশ মিনিট পর বসবে বাবা, কুড়ি মিনিট বাবা, আধ ঘন্টা পর।
কেন বলছি খিদে লাগছে, খিদে লাগছে।
হ্যাঁ, কোথায় পারি?
দক্ষিণ পাড়ায় শুক্রার বান্ধবী।
তা ভোরে মা দই মিষ্টি পনির তরকারি খাবে কে?
না কোনো ওরা খাবে নাকি? ওরা গিলা হয় গিলা হয়। এই জয় জয়,
জয় খাবি, ভাত খাবি? বস বস।
এখানে বস, ওই যে এখানে সামনে ফাঁকা।
এবার এটা স্টপ করে দাও, ঠিক আছে?
আরতি করে গৌরের আরতি করে,
ওরে কর্পূরবাতি জ্বালাইয়ে আরতি করে,
কর্পূরবাতি জ্বালাইয়ে আরতি করে,
ওরে কর্পূরবাতি জ্বালাইয়ে আরতি করে।
জয় জয় রাম,
জয় জয় রাম, জয় জয় রাম,
গৌরের আরতি কালে জয় জয় রাম,
গৌরের আরতি কালে জয় জয় রাম,
আরতি কালে জয় জয় রাম,
আমার গৌরের আরতি কালে জয় জয় রাম।
আরতি করে গৌরের আরতি করে,
আরতি করে গৌরের আরতি করে,
আরতি করে গৌরের আরতি করে,
ওরে কর্পূরবাতি জ্বালাইয়ে আরতি করে,
নিচে নিচে আরতি করে,
নিচে নিচে আরতি করে,
নিচে নিচে আরতি করে,
নিচে নিচে আরতি। গৌরের আরতি কালে জয় জয় রাম,
গৌরের আরতি কালে জয় জয় রাম,
গৌরের আরতি কালে জয় জয় রাম,
জয় দিলে জয় হবে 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 জয় জয় রাম।
আরতি করে গৌরের আরতি করে,
এই আরতি করে গৌরের আরতি করে,
আরতি করে গৌরের আরতি করে,
ওরে ধূপদীপ করে ধরে আরতি করে,
ধূপদীপ করে ধরে আরতি করে,
ওরে ধূপদীপ করে ধরে আরতি করে,
ধূপদীপ করে ধরে আরতি করে,
এই আরতি করে গৌরের আরতি করে,
আরতি করে গৌরের আরতি করে, বাজে ফুল করো
ওরে আরতির বাজে খোল করো
আরতির তালে বাজে ফুল করো
ওরে মধুর মৃদঙ্গ বাজে শুনতে যায়,
মধুর মধুর বাজে গো, মধুর মধুর বাজে গো, গৌরের আরতি কালে।
মধুর বাজে গো, মধুর মধুর বাজে গো,
যে না মহাপ্রভু ভক্ত সঙ্গে হরিকথা কৃষ্ণ কথা আলোচনা করছে, আর শ্রী অদ্বৈত নিরীক্ষণ মানে চেয়ে দেখছে যে প্রভু তো হরিকথা কৃষ্ণ কথা আলোচনা করছে। তাই বা এদিকে প্রভু হরিকথায় বসেছে।